Hello friends, welcome to my channel. আমি আজকে যে রান্নাটা করছি সেটা হচ্ছে মাছ দিয়ে কলমি শাক। তো আমি মাছ দিয়ে কলমি শাক এভাবে বানাইছি। আসলে আমার কাছে এইভাবে বানালে ভালো লাগে কলমি শাক মাছ দিয়ে, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখানে কলমি শাকটা আগে ধুয়ে রাখছিলাম, আর এখন আমি কলমি শাকটা কুচি কুচি করে কেটে নিতেছি। কলমি শাকটা আস্তে আস্তে দিলেও হয়, কিন্তু না, আমি কুচি কুচি করে দিতেছি, কারণ আমার কাছে কুচি কুচি করে কেটে রানলে আমার কাছে খুব ভালো লাগে। তাই আমি কলমি শাকটারে কুচি কুচি করে কেটে নিতেছি। আমি এই শাকটাকে খুব পছন্দ করি, আমি আগে থেকে খুব ভালো পাই এই শাকটাকে খেতে। শাক বানায় খেতে ভালো পাই বা মাছ দিয়ে ঝোল খেতে ভালো পাই। তো সেই জন্য আমি আজকে ভাবলাম ভিডিওটা শেয়ার করি, তো সেই জন্য আমি আজকে ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। এবার মাছটাকে আমি মেখে নিব, হলুদ আর নিমখ দিয়ে মেখে নিব। মাছ দিয়ে দিছি হাফ চামচ হলুদ গুঁড়ি, তারপর দিয়ে দিছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে এবার মাছটাকে আমি ভালো করে মেখে নেব। আমি মাছটাকে মেখে নিছি এবার। তারপর এবার গ্যাসের চুলাটা জ্বালিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিব। প্যানটা গরম হতে দিব, ভালোভাবে গরম করে নিব, কারণ না হলে মাছ যেটা যে কয়টা ভাজবো সেটা লেগে যাবে প্যানে। সেই জন্য আমি প্যানটাকে ভালোভাবে গরম করে নিছি। তারপরে এবার দিয়ে দিছি সরিষা তেল। আমি সব রান্না সরিষার তেল দিয়েই করি, কারণ সরিষার তেলের রান্নাটা বহুত টেস্টি হয়, সেই জন্য। তো এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলা আমি তেলে দিয়ে দিছি। মাছগুলো আমি ফ্রাই করে নিব।
চুলার আঁচটা আমি কমায় রেখে আমি মাছটা ভাজতেছি, না হলে মাছটা তো পড়ে যাবে। আবার বেশি কমায় দিছি না, কারণ সময় লাগবে বহুত মাছটা ভাজা হইতে, সেই জন্য আমি অল্প মিডিয়াম হিটে দিয়ে মাছ কটা ভাজা নিতেছি। মাছ কটা প্যানে লেগে ধরছে, আমি প্যানটাকে ভালোভাবে গরম করে নিছি, তাও লেগে ধরছে। তো এবার আমি ক্যামেরা অফ করে আমি উল্টিয়ে নিলাম মাছ কটা। এবার ঠিক আছে, মাছ কিন্তু একটাও ভাঙে নাই, কারণ আমি ভালোভাবে উল্টিয়ে নিছি। মাছ কটা একদম মুচমুচে করে ভেজে নিছি। এবার গ্যাসের চুলায় কড়াইটা বসিয়ে দিছি আমি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিছি অল্প সরিষার তেল। তারপর আমি কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। আমি গ্রেট করা রসুন দিয়ে দিছি। রসুনটাকেও আমি হালকা করে ভেজে নিব, বেশি ভাজতে যাব না, বেশি ভাজতে গেলে আবার সেন্ট অন্যরকম হয়ে পড়বো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিছি হাফ চামচ হলুদ গুঁড়ি, দিয়ে দিছি বেশি আধা চামচ মরিচ গুঁড়ি, তারপর দিয়ে দিছি হাফ চামচ জিরার গুঁড়ি, দিয়ে অল্প পানি দিয়ে দিছি। তারপর দিয়ে দিব আর অল্প মরিচ গুঁড়ি, কারণ ঝালটা কম হবে সেই জন্য আমি আর অল্প মরিচ গুঁড়ি দিয়ে দিছি। এবার দিয়ে দিছি এক চামচ লবণ। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। এবার কষানো হয়ে গেছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কলমি শাকটা দিয়ে আর অল্প সময় কষিয়ে নিব।